জলপাইয়ের সিজনে যদি জলপাইয়ের আচার না বানায় তাহলে কি হয়? আম্মু আমাদের সবার জন্য জলপাইয়ের আচার বানাচ্ছে। আমরা বরাবর মেয়েদের তো জলপাইয়ের আচার খুবই পছন্দ, তাই আর জলপাই আচারটা বানাতে আম্মু আর মিস করলো না। তাই বাজার থেকে কিনে এনে তাড়াতাড়ি জলপাই আচার বানিয়ে নিল, আর আব্বুর জন্য কিছু পাঠিয়ে দেবে, তাই অনেক বেশি করেই বানিয়ে নিল। আজকে আম্মু ঝাল জলপাই এবং মিষ্টি জলপাই দুটোই বানিয়েছে। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই আজকে আপনাদের ঝাল জলপাইয়ের আচারটা দেখাচ্ছি এবং পরের ভিডিওতে আপনাদের মিষ্টি জলপাইয়ের আচারটা দেখাবো। তো শুরু করা যাক আমার জলপাইয়ের আচার রেসিপি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি অন্নি আমিন আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর ভিডিও। আজকে ভিডিওটি হতে যাচ্ছে একটু স্পেশাল, জলপাই সিজনে জলপাই আচার। তো আসুন শুরু করা যাক। তো আপনার ভিডিও শুরুতে দেখেছেন আম্মু জলপাইগুলো কেটে নিচ্ছে এবং এখানে জলপাইয়ের মূল মশলাটা আম্মু তৈরি করে নিচ্ছে। এখানে রয়েছে পাঁচফোড়ন, তেজপাতা, ধনিয়া এবং শুকনা মরিচ। এগুলোকে আম্মু ভালো মতো টেলে নিচ্ছে এবং টেলে নেওয়ার পরে এখানে একটা ব্লেন্ডার নিয়েছে, ব্লেন্ডার এগুলোকে গুঁড়ো করে নেবে। ব্লেন্ডার গুঁড়ো করে নিচ্ছে এবং দেখুন আমাদের এই মশলাটি তৈরি হয়ে গিয়েছে। এরপর এখানে আম্মু সরিষার তেল দিয়ে দিয়েছে এবং রসুন কুচি দিয়ে দিয়েছে আচারটির জন্য। আচারে তো রসুন কুচি না দিলে ভালোই লাগে না, এখানে রসুন কুচিগুলো তেলের সাথে ভেজে নিচ্ছে। এরপর এখানে আম্মু একটা মশলা দিয়ে নিচ্ছে। এই মশলাটির মধ্যে আছে সরিষা এবং রসুন কুচি একেবারে ব্লেন্ডার করে নিয়েছে। এই তেলের মধ্যে দিয়ে সেগুলোকে ভালো মতো নাড়তেছে। এই দেখুন, এরপর এ পর্যায়ে আম্মু এখানে সেই জলপাই কুচিগুলো দিয়ে দেবে। জলপাই কুচিগুলো দিয়ে ভালো মতো নাড়তে হবে। তা আম্মু এখানে জলপাই কুচিগুলো দিয়ে দিচ্ছে এবং এগুলোকে ভালো মতো নাড়ছে, ভালো মতো মিশিয়ে নিচ্ছে মশলাগুলোর সাথে। এরপর এখানে এই পর্যায়ে দেখেন লবণ দিয়ে দিচ্ছে এবং এখানে দেখেন এরপর এখানে মেইন উপাদান যেটা হচ্ছে ভিনেগার, এখানে ভিনেগার দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। তারপর এখানে ভিনেগার দেওয়ার পর আবারও ভালো মতো নাড়তেছে আম্মু। এখানে নাড়াটাই বেশি ইম্পর্টেন্ট, কারণ আচারগুলো লেগে গেলে বেশি মজা লাগবে না। এরপর এখানে দিয়ে দিচ্ছে চিনি, পরিমাণ মতো এখানে চিনি দেবেন আপনাদের স্বাদ মতো। যেহেতু এটা ঝাল আচার বানিয়ে নিচ্ছে তাই চিনিটা একটু কম দিলেও পারেন, আমরা লিমিট মতো দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছে সেই যে গুঁড়ি করা মশলাগুলো ছিল সেটা আপনাদের মনে আছে, সেই মশলাগুলো দিয়ে এখানে ভালো মতো নাড়তেছে। এখানে আম্মু নাড়তে এসে নাড়তে এসে তো আম্মু হাত ব্যথা হয়ে গেছে। আম্মু বলে কি তুই একটু নাড়, আমি একটু আসতে আছি। আর আমি এখানে নাড়তেই ভুলে গেছি, তাই আমি বসে বসে ফোন টিপতেছিলাম। এরপর আমার আম্মু এসে তো আমাকে ইচ্ছা মতো মন্দ বলছে আসলে। তারপর আম্মু এসে এখানে নাড়তেছে এবং এখানে শুকনো মরিচ গুঁড়োটা দিয়ে দিচ্ছে। যেহেতু এটা ঝাল আচার তাই আম্মু এখানে বেশি করেই মরিচ দিয়ে দিচ্ছে। আসলে ঝাল আচারে যত বেশি মরিচ দেবে ততই বেশি ভালো লাগবে, এটাই স্বাভাবিক। এরপর এখানে দেখুন আমার আচারটি রেডি হয়ে গিয়েছে এবং এটাকে আমি একটা কাচের ডিব্বায় সংরক্ষণ করে রাখবো। ঠান্ডা হলে এটা আমি কাচের ডিব্বায় সংরক্ষণ করে রেখেছি। অবশ্যই আপনারা কাচের ডিব্বায় সংরক্ষণ করে রাখবেন, তাহলে আচারটি ভালো থাকবে। এই দেখুন গাইস আমি কি খাচ্ছি, এটা হচ্ছে লাস্টের টুইস্ট। আসলে আমার আচার তো শুধু শুধু খেতে ভালোই লাগে না খিচুড়ি ছাড়া, তাই আমি আম্মুকে পাগল করে ফেলেছি, আম্মু প্লিজ খিচুড়ি রান্না করো, আমি আচারের রিভিউ দেবো। তাই আম্মু এখানে আমার জন্য খিচুড়ি রান্না করে নিচ্ছে এবং আমি দেখেন আমি আচার দিয়ে এখন ভাত মেখে মেখে টুকু খিচুড়ি মেখে মেখে খাচ্ছি। এটা এত বেশি মজা হয়েছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন।